নমস্কার বন্ধুরা, কালিম্পংয়ে আপনাদের স্বাগত। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কালিম্পংয়ে এসে আমরা কত কম খরচায় হোটেল নিয়েছিলাম। এই পর্বে দেখাবো কালিম্পংয়ের সমস্ত সাইট সিন আমরা কীভাবে করলাম। তো চলুন দেখে নেওয়া যাক। কালিম্পংয়ে এসে আমরা যে হোটেলে ছিলাম তার থেকে মাত্র দুপা হাঁটলেই ট্যাক্সি স্ট্যান্ড। আমরা ট্যাক্সি স্ট্যান্ডে এসে এই ধরনের মারুতি অমনিগুলি ভাড়া করলাম, কারণ আপনারা আপনাদের কজন পার্সন আছে সেই হিসাবে গাড়ি, বড় গাড়ি নিতে পারেন, ছোটো গাড়ি নিতে পারেন। এই গাড়িগুলি আমাদের ভাড়া পড়লো হাজার টাকার মতো। আর আজকে আমাদেরকে কালিম্পংয়ের যে কটি সাইট সিন আছে সে কটিকে ঘুরিয়ে দেখাবে। এবারে আলোচনা করে নেওয়া যাক কোথায় কোথায় আমাদের সাইট সিনে নিয়ে যাবে। প্রথমে আমাদের নিয়ে যাবে Durpin Dara monastery, second destination Delopark এবং থার্ড ডেস্টিনেশন সায়েন্স মিউজিয়াম এবং ফোর্থ ডেস্টিনেশন হনুমান টক। এরপর আমাদের দেখার ইচ্ছা আছে গৌরীপুর হাউস বা চিত্রভানু, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়ি হিসাবে কালিম্পংয়ে রয়েছে। তবে জানি না কতদূর কী হবে। সকাল সকাল আমরা অল্প কিছু ব্রেকফাস্ট করে গাড়িতে চড়ে বসেছি আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমেই আমরা পৌঁছে গেলাম দূরপিনদারা মনেস্ট্রিতে। এই মনেস্ট্রিটি তৈরি হয়েছিল উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। আর এই মনেস্ট্রিটি এখানকার খুব নামকরা একটি মনেস্ট্রি। তো চলুন এবারে পুরো মনেস্ট্রিটাকে ঘুরে দেখাই। এই মনেস্ট্রি থেকেও কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়। খুব সুন্দর লাগে এখান থেকে নিচের শহরগুলি। মনেস্ট্রির উপরে যার ছবি দেখা যাচ্ছে ইনি হলেন মনেস্ট্রির প্রতিষ্ঠাতা। দূরপিন দ্বারা পাহাড়ের কোলে এই মনেস্ট্রিটি, তাই এই মনেস্ট্রির নাম দূরপিনদারা মনেস্ট্রি। এই মনেস্ট্রির আরেকটি নাম আছে, সেটি হলো জংডং পার্লি ফোব্রাং গুম্ফা। চলুন এবারে মনেস্ট্রির ভিতরে ঘুরে দেখাই।
মনেস্ট্রির ভেতরে ঢুকে আমাদের বেশ ভালোই লাগলো। এখানে দেখলাম মনেস্ট্রির ভেতরে যে সন্ন্যাসীরা রয়েছেন তারা কিছু অনুশীলন করছেন, কারণ তাদের সামনে কিছু প্রোগ্রাম আছে, তাই সেই প্রোগ্রামেরই প্রস্তুতি তারা করছেন। আমরা নিস্তব্ধভাবে কোনো চিল্লামিল্লি না করে ঘুরে দেখছিলাম, তাই আমাদের কোনো বাধা দেয়নি। উপরন্তু আমরা ভিডিও করছিলাম বলে ওনারা খুব খুশি হচ্ছিলেন। প্রথমে ঢোকার সময় ভাবছিলাম কিছু হয়তো বলতে পারে, ভয় লাগছিল। তারপরে আমরা জিজ্ঞেস করে ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও শুরু করেছিলাম। দেখুন এনাদের এখানে পুঁথি রয়েছে, নানান ধরনের গ্রন্থ রয়েছে, এনারা এগুলো পাঠ করেন। গুম্ফার ভেতরে দেখুন এখানে রয়েছে গুরু পদ্মসম্ভবার মূর্তি, আর দেওয়ালে রঙিন থাংকা এবং ফ্রেস্কো চিত্র রয়েছে, যেটিকে বলা হয় তৈলচিত্র। খুব সুন্দর করে তেল রঙের চিত্র আঁকা, দেখলে চোখ জুড়িয়ে যায়। মনেস্ট্রির ভেতরে একজন মঙ্ক কিছু একটা পাঠ করছেন, তাই ওনাকে কোনোভাবে ডিস্টার্ব না করে আমরা অতি সন্তর্পণে এগিয়ে গেলাম ভিডিও করতে করতে। আর এই যে দেখুন এগুলো, এগুলো একটি বাদ্যযন্ত্র, যে ওনারা যখন মন্ত্র পাঠ করে তখন এইগুলোকে একসাথে বাজানো হয়, অতি মধুর শুনতে লাগে। মনেস্ট্রির ভেতরে আমি বেশ কিছুক্ষণ ধরে থাকলাম, সবাই চলে গেলেও আমি একাই অনেকক্ষণ ছিলাম, কারণ এই মনেস্ট্রির ভেতরে আমার বেশ ভালোই লাগছিল। আমার এই বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার খুবই কৌতূহল সবসময় থাকে, আর এই কৌতূহলবশতই আমি অনেক বইপত্র ঘাটাঘাটি করেছি, আর এনাদের সম্পর্কে জানার আগ্রহ আমার সবসময় থেকে থাকে। তাই আজকে যখন আমি এত কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, তাই আর হাতছাড়া করতে চাইলাম না। যে সমস্ত বন্ধুরা আমার পর্বগুলো পরপর দেখে আসছেন তারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে পেলিংয়ে গিয়ে আমরা যখন ছিলাম সেখানেও একটি মনেস্ট্রিতে অনুষ্ঠান চলছিল, সেটি পূর্ণিমার দিনকে ছিল, আর সেই অনুষ্ঠানেরই রেশ এখানেও চলছে। আমরা এবারে বেরিয়ে এলাম মনেস্ট্রি থেকে। মনেস্ট্রিতে অনেকক্ষণ সময় কাটালাম, বেশিক্ষণ থাকলে আবার সময় তো চলে যাবে, কারণ আমাদের আরও অনেক কটা ডেস্টিনেশনে যেতে হবে। আর এই মনেস্ট্রির বাইরেটা দেখুন, অপূর্ব সুন্দর, এই দৃশ্য ভোলার নয়। চারিদিকটা কত সুন্দর আর কত মনোরম পরিবেশ।
আবারও সেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য এখান থেকেও আমাদের পিছু ছাড়ছে না, অপূর্ব চোখ জোড়ানো সেই দৃশ্য। দূরপিনদারা মনেস্ট্রিতে যে সমস্ত ছাত্ররা এখানে শিক্ষা লাভ করতে আসেন তাদের জন্য এই হোস্টেলের ব্যবস্থা রয়েছে। আর দেখুন, এই যে মনেস্ট্রির পিছন দিকে এটি হলো হেলিপ্যাড। এখানেই সমস্ত নেতা মন্ত্রীরা এসে নামেন এবং বিভিন্ন কাজের জন্য এখানে আসেন। এই যে ঘন্টা বাজিয়ে দিলেন ইনি, এবারে এখানে যারা ছাত্ররা রয়েছেন বা যারা সন্ন্যাসীরা রয়েছেন তারা এবারে এখানে প্রেয়ার করতে যাবেন। এরপরে এখন মনেস্ট্রি বন্ধ হয়ে যাবে। আমাদের কপাল ভালো, আমরা সমস্ত কিছু দেখে বেরিয়ে চলে এসেছি, কারণ এরপরে আর সাধারণ মানুষকে এখানে ঢুকতে দেবে না। আমি এখানে এসে একটি জিনিস উপলব্ধি করলাম, মনেস্ট্রিগুলো এত অপূর্ব সুন্দর জায়গায় স্থাপন করা হয় যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা একদম সুন্দরভাবে দেখা যায়। এই ঘণ্টার ধ্বনি শুনে আমারও ছোটোবেলার সেই স্কুলের কথা মনে পড়ে গেল। আমরাও ছুটতাম পেয়ারের লাইনে। আর দেখুন, এই বাচ্চাটিও যাচ্ছে পেয়ার করতে। এখানে এসে আরেকটি খুব সুন্দর বিষয় আমার জানা হয়ে গেল। এই যে ম্যাডামটি দেখছেন, ইনি আমাদেরকে বললেন যে সমস সবসময় ঘুরতে হয় মনেস্ট্রির ডান দিক দিয়ে। আমরা বাঁ দিক থেকে ঘুরে ফেলেছিলাম, তাই আমরা ভুল করে ফেলেছিলাম। আর এইগুলোকেও ঠিক ডান দিক থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে আবার বাঁ দিকে এক রাউন্ড প্রদক্ষিণ করতে হয়। এটিও একটা জানার বিষয়। সত্যি আমরা অনেক কিছু ভুল করে ফেলি, এটা আমাদের জেনেও খুব ভালো লাগলো। আজকের মতো দূরপিনদারা মনেস্ট্রিকে বিদায় জানিয়ে চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে। পরবর্তী গন্তব্য আমাদের ডেলো পার্ক। রাস্তায় আস্তে আস্তে আমাদের এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, কারণ এটি একটি আর্মি ক্যাম্পের পাশেই অবস্থিত। এটি একটি গল্ফের মাঠ। কি অপূর্ব চোখ জোড়ানো দৃশ্য দেখুন, এই পাহাড়ের বুকে এই গল্ফের মাঠ, মানে ভাবাই যাচ্ছে না, এত সুন্দরভাবে পুরো কার্পেটের মতো বিছানো মাঠ, অপূর্ব সুন্দর করে রাখা। আর দূরে এখান থেকে দার্জিলিংয়ের পাহাড়টি দেখা যাচ্ছে। এখানে রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে। আপনারা এই অপূর্ব সুন্দর পরিবেশে বসে এখানে হালকা ফুলকা কিছু টিফিনও করে নিতে পারেন, তারও এখানে ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন রেস্টুরেন্ট, আর এখান থেকে আপনারা চাইলে অর্ডার দিয়ে এই অপূর্ব সুন্দর পরিবেশে বসে আপনারা খেয়ে নিতে পারেন।
আমরা এখানে খাইনি, আমরা এর থেকে কিছুটা এগিয়ে গিয়ে আমাদের ড্রাইভার মশাই বললেন যে এর থেকেও আরও সুন্দর লোকেশানে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমাদেরকে দাঁড় করিয়েছিল গাড়ি। এরপরেই দেখুন যে ডেলো পার্কের লোগো সাইনবোর্ড, এইখান দিয়ে আমরা ডেলো পার্ক যাব। আর এখানেই গাড়ি দাঁড়িয়েছে আমাদের। এই যে রেস্টুরেন্টটা রয়েছে এখানেই আমরা খাবো। আর এই যে আঁকাগুলো দেখছেন, এই আঁকাগুলো এই রেস্টুরেন্টের যে ওনার, ওনার ছেলে এঁকেছেন। আমি তো দেখেই মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমিও আঁকতে খুব ভালোবাসি। আপনাদের সময় পেলে কোনো সময় আমার ছবিও আপনাদেরকে দেখাবো। রেস্টুরেন্টটা এতটাই সুন্দর, আর তার থেকেও সুন্দর এই ছবিগুলি। সারা দেওয়ালে এই ছবিগুলি এঁকেছে, দেখুন কত সুন্দর আপনাদের লাগবে। চলুন এ দেখুন, এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাকেও কী সুন্দর করে ডেকোরেশন করেছে, সিম্পলের মধ্যে কি অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখুন এগুলো প্লাস্টিকের বোতলের উপরে কি সুন্দর ফুল এঁকেছে, অপূর্ব সুন্দর লাগছে। এবারে চলুন রেস্টুরেন্টের ব্যালকনিতে নিয়ে যাই, যেখানে আমরা বসে খাবো। দেখুন এই দেয়ালে সুন্দর সুন্দর কার্টুনের চরিত্র এখানে এঁকেছে, আর এগুলো এখনও কমপ্লিট হয়নি, তাও অপূর্ব সুন্দর লাগছে সত্যি। আমি তো এটা দেখেই মুগ্ধ হয়ে পড়েছিলাম। এগুলো প্রথমে বর্ডার দিয়ে করা হয়েছে, এরপরে এখনও রং চাপবে, এখনও ইনকমপ্লিট রয়েছে, এখনও রং করা চলছে। কি অপূর্ব সুন্দর দেখুন। আর দেখুন এই ব্যালকনিটা থেকে কি অপূর্ব সুন্দর পাহাড়ের দৃশ্য দেখা যায়। এই জন্যই ড্রাইভার আমাদেরকে এখানে এনেছে, সত্যিই অপূর্ব। এখানে বসে বসে মোমো খাওয়ার মজাটাই আলাদা। আপনারাও পারলে এরকম সময় যখন ডেলো পার্কে আপনারা আসবেন, তখন এরকম লোকেশানে আপনারাও চাইলে দাঁড়িয়ে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন বা দুপুরের লাঞ্চটা ওখানে সেরে নিতে পারেন। দেখুন গরম গরম মোমো, একদম গরম, মানে সবে তুলছে আর দিচ্ছে। এখানের মোমোর একটি বিশেষত্ব হলো, এখানে মোমোর সাথে যে চাটনিটা দিয়েছিল সেটি লঙ্কার সাথে তেঁতুল দিয়ে আরও অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছিল, যাতে লঙ্কার থেকেও বিশাল পরিমাণে ঝাল ছিল। আর সত্যি মানে ঠান্ডার মধ্যে সেই ঝালটা আমাদের মানে মালুমই হচ্ছিলো না, কিন্তু খাওয়ার পরে আমরা বুঝতে পেরেছিলাম। এই যে দিচ্ছে দেখুন একটু একটু করে, কিন্তু এটা এতটা পরিমাণে ঝাল যে আমাদের চোখ থেকে জল বেরিয়ে গিয়েছিল। এখানে অপূর্ব সুন্দর রেস্টুরেন্টে গরম গরম মোমো খাওয়ার পরে আমরা রওনা দিলাম পরবর্তী ডেস্টিনেশানে, ডেলো পার্ক। আর একটা কথা বলে রাখি, এখান থেকে একটি থেকে আরেকটি ডেস্টিনেশান যেতে খুবই অল্প সময় লাগছিল, কারণ এখান থেকে ধরুন পাঁচ কিলোমিটার কোনটা দশ কিলোমিটার দূরে অবস্থিত। তাই আমরা গাড়িতে চাপার সাথে সাথেই এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাচ্ছিলাম।
আমরা চলে এলাম ডেলো পার্কে। ডেলো পার্কটা প্রাকৃতিক সৌন্দর্যর দিক থেকে আপনার হয়তো ভালো লাগবে, কিন্তু আমি একটা কথা বলে রাখি, এখানে এখানে বাচ্চারা এলে বেশি ভালো লাগবে, কারণ এটা একটি পার্কের মতো, হ্যাঁ, বিশাল একটি বড় পার্ক, এছাড়া আর কিছুই না এখানে। আর এই পার্কের চারিপাশে পাইন গাছের সারি, বেশ মনোরম পরিবেশ, ভালোই লাগবে। এছাড়াও সবুজ গালিচা বেশ সুন্দর, আপনারা এখানে বসে সময় কাটিয়ে দিতে পারবেন বহুক্ষণ। এই যে দেলো পার্ক, এই দেলো পার্ক কালিম্পং শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। তাই গাড়িতে করে আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে আসতে পারেন এই দেলো পার্কে। চলুন তাহলে আপনাদের এই দেলো পার্কটাকে ঘুরে দেখাই। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অপরূপ সুন্দর চোখে পড়ে, তবে আকাশ পরিষ্কার থাকলে আরও বেশি সুন্দর লাগে। এই দেলো পার্কে এখন অতটা ভিড় হয় না, তবে বিকেল চারটের পর থেকে এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন, এখানকার লোকাল স্থানীয় মানুষ যারা রয়েছেন, তারা এখানে এসে বেশ জমিয়ে আড্ডা ফাড্ডা মারে, বেশ সুন্দর তখন পরিবেশ সৃষ্টি হয়। এখন খুবই ফাঁকা ফাঁকা লাগছে। এখানে বাচ্চাদের নানান ধরনের অ্যাক্টিভিটি হয়, তার মধ্যে এই যে ঘোড়াটা দেখছেন, এই ঘোড়াটাও চড়া যেতে পারে। এখানে পঞ্চাশ টাকার বিনিময়ে এই ঘোড়া চড়া যায়, আর বাচ্চা থেকে বড় সবাই এই ঘোড়া চড়তে পারে। আর এই যে টুকটুক গাড়িটি দেখছেন, এটি অনেক পুরনো দিনের, এটি এখন রেস্টুরেন্টে পরিণত করেছে। বিকেল হলে এটি খোলা হয়। আর এই বাড়িটি দেখছেন, এটি হলো কাঠের বাংলো বাড়ি, এটির নাম দেলো ট্যুরিস্ট লজ। আপনারা চাইলে অগ্রিম অনলাইনে বুকিং করে এখানে এসেও থাকতে পারেন। দেলো পার্ক থেকে কিছুটা গেলেই আপনারা পেয়ে যাবেন সায়েন্স মিউজিয়াম। আমরা চলে এসেছি সায়েন্স মিউজিয়ামে। এখানে টিকিট কাটা হলো। এখানে টিকিটের মূল্য মাথাপিছু তিরিশ টাকা করে, আর যারা ফরেনার আসবেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা কালিম্পং বেড়াতে আসেন তারা একবার অন্তত সায়েন্স মিউজিয়ামে ঘুরে যাবেন। আপনারা সময় করে হলেও একবার এসে দেখে যাবেন, কারণ এখানে সত্যিই অনেক কিছু জানার আছে। আর এই যে দেখুন, আমরা এই যে ভুলভুলাইয়াতে ঢুকে পড়েছিলাম, এর থেকে বেরোতে পারছিলাম না। সত্যি এটি অপূর্ব সুন্দরভাবে তৈরি করেছে, আমরা নিজেরাই ধাঁধিয়ে গিয়েছিলাম। আপনারাও মজা পাবেন, তার সাথে বাচ্চারা তো সত্যি মজা পাবেই, একদম হান্ড্রেড পারসেন্ট। আর এছাড়াও সায়েন্স মিউজিয়ামে আসলে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। আর আমরা এসে সত্যিই ধন্য হয়ে গেলাম এই সায়েন্স মিউজিয়ামে।
এই বৌদ্ধ মূর্তিটা দেখছেন, এমনইভাবে করা দেখে মনে হবে আপনি যেদিকে যাচ্ছেন সেদিকেই মাথাটা ঘুরে যাচ্ছে। এখানে এইভাবে তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, প্রচুর কিছু আছে, প্রচুর কিছু, অপূর্ব অপূর্ব সমস্ত কিছু এখানে রয়েছে, যা দেখলে সত্যি মুগ্ধ হওয়ার মতো। আমরা প্রায় এক ঘন্টা অতিবাহিত করে সায়েন্স মিউজিয়াম থেকে বেরিয়ে এলাম। সায়েন্স মিউজিয়ামটা অনেকটা বিস্তৃতভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই আপনাদের অনেকটা সময় লাগবে। আর বেরিয়ে এসে আমরা এখানেও অনেক কিছু জানতে পারলাম। লোহা দিয়ে অনেক কিছু এখানে তৈরি করা আছে সায়েন্সের, সেগুলোও আপনারা দেখে নিতে পারেন। আর এই দেখুন, সায়েন্স মিউজিয়ামের পাশেই একটি প্যারাগ্লাইডিংয়ের সেন্টার রয়েছে, এখান থেকে প্যারাগ্লাইডিং করতে পারেন। তবে এই খরচাটা একটু বেশি, আপনারা চাইলে করতে পারেন। এখানে প্যারাগ্লাইডিং করতে গেলে মাথাপিছু পাঁচ হাজার টাকা করে লাগে, মানে এক ঘন্টায় পাঁচ হাজার টাকা দিতে হবে। আর আপনারা যদি আধ ঘন্টা করতে চান সেক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকা আপনাকে পে করতে হবে। আমরা কালিম্পংয়ে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতেই পারিনি। আমরা পেলিংয়ে যখন ছিলাম তখন সূর্য উদয় দেখেছিলাম, সেও এক অপূর্ব দৃশ্য। চাইলে আমার ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন। কাঞ্চনজঙ্ঘার পাশ থেকে বেরোচ্ছে। আর কালিম্পংয়ে এসে দেখলাম সূর্য অস্ত যাওয়া, অপূর্ব সুন্দর সে দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যেই মুখ ঢাকবে পাহাড়ের ওই পিছন দিকে। সত্যি এ এক অপূর্ব সুন্দর দৃশ্য। এক পাশে কাঞ্চনজঙ্ঘা আর এক পাশে সূর্যের এই বিলীন হয়ে যাওয়া। আর এই সূর্যের এই রোদ, মানে শেষের যে আলোটা, সেটা কাঞ্চনজঙ্ঘার গায়ে শেষবারের মতো মাখিয়ে দিয়ে চলে যাচ্ছেন সূর্যদেব। সে এক অপূর্ব ব্যাপার। দেখুন, শেষ রোদে ছটায় কাঞ্চনজঙ্ঘা যেন খিলখিলিয়ে হেসে উঠেছে, যেন সবাইকে বলে যাচ্ছে আবারও দেখা হবে কাল।
আজকেই আমাদের পাহাড়ে শেষ রাত, কারণ কাল আমরা নেমে যাব শিলিগুড়িতে। অনেক কটা দিন পাহাড়ে কাটিয়ে সত্যি মন খারাপ লাগে, আবারও যেন ফিরে আসতে পারি এই পাহাড়ের বুকে, সেই কামনা করেই আমরা আবার চলে যাই বাড়ির উদ্দেশ্যে। সন্ধে প্রায় হব হব, আমাদের ড্রাইভার মহাশয় একটু রেগে গিয়ে ডাকাডাকি শুরু করেছে, তবুও আমরা এত সুন্দর দৃশ্য ছেড়ে যেতেই পারছিলাম না, যেন আমাদের পাগুলোকে কে আটকে রেখে দিয়েছে এখান থেকে, মানে এখান থেকে যেতেই দিচ্ছে না। লাস্টের এই মনোরম দৃশ্য উপভোগ করে তবেই আমরা যেতে চাইছিলাম। আরে দেখুন প্যারাগ্লাইডিংয়ের এই যে যারা করছে যেনারা, ওনারা মাঝে মাঝেই আমাদের কাছে এসে গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছিল। মানে আমরা ওরা ওনারা চাইছিল যে যদি আমরাও কেউ করি, সেই বিষয়ে ওনারা অ্যাড দিচ্ছিল। আমরা সায়েন্স মিউজিয়াম থেকে অবশেষে চলে এলাম হনুমান টকে। দেখুন এই যে মন্দির ওপরে, আমরা এখান দিয়ে উঠবো আস্তে আস্তে। আর অনেকটা সন্ধে মতো হয়েছে, তাই একটু গায়ে হাওয়াও লাগছে, তাই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই অনেক কটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আর উপরেই রয়েছে পবনপুত্র হনুমানের মন্দির। আমাদের সকালে আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছিলো, আর যেখানে যেখানে আমরা গিয়েছি আজকে সেখানে সময়টা একটু বেশি স্পেন্ড করে ফেলেছি, তাই একটু সন্ধে মতো হয়ে গেল। আর আপনারা সবসময় মাথায় রাখবেন যে একটু ভোর ভোর বেরোনো, তাহলে একদিনের মধ্যেই সমস্ত কালিম্পংটা আপনারা সুন্দরভাবে কভার করতে পারবেন। একদিনের মধ্যে যদি কালিম্পংয়ের পুরো সাইট সিনগুলো কভার করেন তাহলে কী হবে, আপনাদের খাবারের খরচাটাও বাঁচবে আর হোটেলের খরচাটাও একটা দিনের সেভ হবে। তাই আপনারা সবসময় চাইবেন যে সকাল সকাল বেরিয়ে পুরো কালিম্পংয়ের সাইট সিনগুলো একদিনে কভার করে নেওয়া, তাহলে আপনাদের অনেকটা পয়সা সেভ হবে। এখান থেকে ভিউ অপূর্ব সুন্দর, শুধু সন্ধ্যা হয়ে গিয়েছে বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। এরপর আমরা চলে এলাম পদ্মসম্ভবার মূর্তির কাছে। এটি এখানকার একটি মন্দির, এখানেও পুজো অর্চনা হয়। আর এটি হলো এখানকার গুরুদেব পদ্মসম্ভবা। আর দেখুন এটাও বেশ সুন্দর লাগে, তবে আমরা রাত করে এসেছি তাই কোনো কিছুই আর মানে ভালোভাবে তোলা যাচ্ছে না। এটি একদম রাস্তার গায়ে অবস্থিত এই মন্দিরটি।
এই মূর্তির পিছন দিকে দেখুন রয়েছে একটি প্যাগোডা। এটি একটি মিউজিয়াম। এখানেও সময় আসলে ঢোকা যেত, তবে এখন সময় নেই ঢোকার, আর তাই এখানে আর ঢুকতে দেবে না, এখন বন্ধ হয়ে গিয়েছে। সময় আসলে এগুলো আপনারা খোলা পাবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা যারা কম খরচায় ভ্রমণ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে আপনাদের কিছুটা হেল্প হলেও হতে পারে। আমি সর্বদাই চেষ্টা করে থাকি আপনারা কিভাবে কম খরচার মধ্যে খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারেন। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আসলে আপনাদের এই একটি লাইক আমার ভিডিও বানাতে আরও বেশি করে উৎসাহিত করে। তাই বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। তো চলুন এবারে দেখে নেওয়া যাক আপনারা কালিম্পংয়ে কীভাবে আসবেন, শিলিগুড়ি থেকে অথবা কলকাতা থেকে কালিম্পং কীভাবে আসবেন। কলকাতা থেকে প্রথমে ট্রেনে বা বাসে শিলিগুড়ি পৌঁছে যান। শিলিগুড়ি আসার জন্য অনেক ট্রেন আছে কলকাতা থেকে। শিলিগুড়িতে এসে তেনজিং নোরগে যে বাস স্ট্যান্ড আছে সেখানে এসে আপনারা আধ ঘন্টা অন্তর অন্তর কালিম্পংয়ের বাস পেয়ে যাবেন। মাত্র আটান্ন কিলোমিটার রাস্তা, তাই অতি অল্প সময়ের মধ্যেই আপনারা কালিম্পং পৌঁছে যাবেন। আর আপনারা চাইলে শেয়ার কারও এখান থেকে পেয়ে যাবেন। বাসের ভাড়া মাথাপিছু মাত্র ষাট টাকা করে লাগে। আর আপনারা যদি শেয়ার গাড়ি নেন তাহলে একশো থেকে দুশো টাকার মধ্যে আপনারা অনায়াসে কালিম্পং পৌঁছে যেতে পারেন। আমরা কালিম্পংয়ে এসে যে জানকী লজে ছিলাম তার ভিডিও তো আগেই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এছাড়াও আপনারা যে দেলো পার্কে যে লজটি ট্যুরিস্ট লজ দেখেছেন, দেলো পার্কে একটি ট্যুরিস্ট লজ আছে, তার নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এছাড়াও আপনারা এই ভিডিওর ডেসক্রিপশানে অনেক কটি লজের নাম্বার পেয়ে যাবেন। আমি অনেক কটি লজের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো আর নামও দিয়ে দেবো। আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা বুকিং করতে পারেন। আর এই যে ডেসক্রিপশানে যে নাম্বারগুলো থাকবে সেগুলির ভাড়া মোটামুটি তিনশো থেকে সাতশো টাকার মধ্যে, আপনারা সেগুলি ভেরিফাই করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।